আজকে রমজান উপলক্ষে এই যে ছিন্নমূল মানুষের মধ্যে আখাউড়া রেল স্টেশনে সামনে পবিত্র মাহে রমজানের ঈদকে সামনে রেখে কবির আহমেদ ভূঁইয়ার সহযোগিতায় দেখছেন আমরা এই রেল স্টেশনে এই ক্ষত দরিদ্র মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করেছি। এবং কিছুদিন আগে দেখেছেন, দু চার দিন আগে বিভিন্ন জায়গায় ইফতার সামগ্রী বিক্রি করে বিলি করা হয়েছে। তার আগে দেখেছেন শীত বস্ত্র বিতরণ করা হয়েছে কসবাতে, আখাউড়াতে, ব্রাহ্মণবাড়িয়াতে। এবং কবির আহমেদ ভূঁইয়া বলেছেন যে ওনার যে এই কার্যক্রম এগুলো অব্যাহত থাকবে। আবার হয়তো এই দু চার দিন পরে উনি প্রত্যেকটি ইউনিয়ন লেভেলে, ওয়ার্ড লেভেলে শাড়ি, লুঙ্গি এগুলা বিতরণ করবে কসবা আখাউড়াতে। এগুলার প্রস্তুতি চলতেছে আল্লাহর রহমতে। কবির আহমেদ ভূঁইয়া এমন একজন ব্যক্তি, উনি সাধারণ মানুষের পাশে থাকা থাকতে উনি বেশি পছন্দ করেন এবং উনি সবসময় এই যে সাধারণ মানুষকে দান খয়রাত করে এবং চলেছে। এবং আপনারা দেখেছেন করোনার সময় থেকে ধরে এই পর্যন্ত উনি কিন্তু সব সময় দিয়ে যাচ্ছে এবং উনি প্রতিশ্রুতিবদ্ধ যে আগামী দিনেও ওনার এই কার্যক্রম আরও বেগবান করবে। ধন্যবাদ সকলকে। ইফতার
রাহিম।
সাংবাদিকদের নিয়ে
আজকে Akhaura print media, electronics print মিডিয়ার সাংবাদিকদের সম্মানে ইফতার ও দোয়ার মাহফিল শেষে আজকে রেলওয়ে স্টেশনে ছিন্নমূল মানুষের মধ্যে যে বস্ত্র বিতরণ করা হইতেছে, আপনারা দেখছেন যে এখানে আলহাজ কবির আহমদ ভূঁইয়া সবসময় সাংবাদিক সাংবাদিকদেরকে সম্মান করে, ইজ্জত দেয় এবং ওনাদেরকে মূল্যায়ন করে সবসময় উনি চলে।
Ripon দিক দিয়ে দাঁড়ান না। Ripon ভাই ওইদিকে দাঁড়ান।
আমরা আজকে এই যে ছিন্নমূল মানুষের মাঝে যে বস্ত্র বিতরণ এই কর্মসূচি, এটা পুরা রোজার মাস ধরে একটা ধারাবাহিক কর্মসূচি। সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে সাংবাদিকদের সম্মানার্থে আজকে এই ঈদ বস্ত্র বিতরণ করা হয়েছে। ইয়ানো প্রায় তিনশো শাড়ি, লুঙ্গি, থ্রি পিস সহ ছিন্নমূল মানুষের মধ্যে বিতরণ করা হয়েছে এবং আগামী দুই তিন দিনের ভিতরে আমাদের প্রত্যেকটি পাঁচটা ইউনিয়ন এবং একটা পৌরসভাতে অন্তত কমপক্ষে দুইতে চার হাজার শাড়ি, লুঙ্গি এইসব জিনিস এতি কবির কবির ভূঁইয়া এই দিবে।
এতিমখানা আছে বাচ্চা, কোরআন হাফেজ,
ছিন্নমূল মানুষে এতিমখানা যারা আছে, কোরআনে হাফেজ আছে, তাদেরকে দেওয়ার জন্য।
কোরআন হাফেজ যারা এদেরকে আমরা
উনি আপনারা জানেন যে উনি লন্ডনে আছে, লন্ডনে থেকেও উনি কিন্তু এই দেশের মানুষকে ভুলে নাই, এই দেশের ছিন্নমূল মানুষকে ভুলে নাই, নেতা কর্মীদেরকে ভুলে নাই।
বর্তমানে বর্তমানে সৌদি।
উনি ওনার ধারাবাহিক কার্যক্রম একের পর এক চালিয়ে যাচ্ছেন।